আশায় বুক বেঁধেছিলেন পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, কিন্তু বছরের শেষেও কি মিলল না DA মামলার চূড়ান্ত রায়? কেন সুপ্রিম কোর্টে ঝুলে রইল এই গুরুত্বপূর্ণ মামলা? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব DA মামলার বর্তমান পরিস্থিতি এবং কেন এবছর রায় ঘোষণা সম্ভব হলো না। সুপ্রিম কোর্টের অলিন্দ থেকে আসা বড় আপডেটটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বহু প্রতীক্ষিত মহার্ঘ ভাতা মামলার রায় নিয়ে অপেক্ষা বেড়েই চলেছে রাজ্য সরকারি কর্মীদের, বাড়ছে উদ্বেগ। DA মামলার রায় কবে বেরোবে, এই একটা প্রশ্নে সরকারি কর্মীদের উৎকণ্ঠা তুঙ্গে। উনিশে ডিসেম্বরের দিকে তাকিয়ে থাকলেও সেই আশায় জল। আপাতত এবছর আর কোনো সুখবর আসার সম্ভাবনা নেই বললেই মনে করা হচ্ছে। এই বছর রায় বেরোনোর সম্ভাবনা কার্যত নেই বললেই চলে, কারণ সুপ্রিম কোর্টের শীতকালীন ছুটি শুরু হয়ে যাচ্ছে। আজ ও আগামীকাল বন্ধ সর্বোচ্চ আদালত। বাইশে ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারি সুপ্রিম কোর্টের শীতকালীন ছুটি চলবে। এরপর শনি ও রবিবার কাটিয়ে পাঁচই জানুয়ারি সুপ্রিম কোর্ট পুনরায় খুলবে। অর্থাৎ ধরেই নেওয়া যাচ্ছে চলতি বছরে আর রায় বেরোবে না। গত আটই সেপ্টেম্বর DA মামলার চূড়ান্ত শুনানি সমাপ্ত হয় সুপ্রিম কোর্টে। তারপর বেশ কিছুটা সময় পেরিয়ে গিয়েছে। ডিসেম্বর মাসও অর্ধেক পেরিয়ে শেষের পথে। বর্তমানে হেয়ার্ড অ্যান্ড রিজার্ভড রয়েছে DA মামলার রায়। সাধারণত রায় রিজার্ভ থাকার এক থেকে দেড় মাসের মধ্যেই রায় প্রকাশের নজির থাকলেও DA মামলার ক্ষেত্রে তা হলো না। কেন হচ্ছে না রায়দান? আইনি বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সাধারণত কোনো মামলার শুনানি শেষ হওয়ার পর রায় রিজার্ভ বা সংরক্ষিত রাখা হয়ে থাকে। অনেক ক্ষেত্রে সেই মামলার এক থেকে দু মাসের মধ্যে রায় দেওয়া হলেও DA মামলার মতো জটিল ও গুরুত্বপূর্ণ বিষয়ে বিচারপতিরা সময় নিয়ে রায় সামনে আনতে চাইছেন। আইনজীবীদের একাংশের ধারণা, বিচারপতিরা শীতকালীন ছুটির অবসরে রায় লেখার কাজ সম্পন্ন করতে পারেন। পাঁচই জানুয়ারি আদালত খুললে যে কোনো দিন DA মামলার ঘোষণা করা হবে বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত, DA মামলার শুনানি বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের স্পেশাল বেঞ্চে সমাপ্ত হয়েছে। এই বেঞ্চই DA মামলার রায়দান করবে। আপাতত কবে সেই সময় আসবে সেই অপেক্ষায় সকলে।